শুনতে পেয়েছেন, তারেক সাহেব বলেছে, আপনারা যত ভেবেছেন আপনাদের প্রতিদ্বন্দ্বী নেই, আপনাদের প্রতিদ্বন্দ্বী আছে, অর্থাৎ আমাদের প্রতিদ্বন্দ্বী আছে। নির্বাচন অনেক কঠিন হবে। আওয়ামী লীগের মতো একজনের ভোট একজন 100 জনের ভোট দিতে পারবেন না এবং তারেক রহমান সাহেব এটা হইতে দিবেন না। তাই আপনাদের ভোট আপনারা ভোট কেন্দ্রে এসে দিতে হবে। আপনাদের পছন্দ মতো আপনাদের প্রার্থীকে আপনারা ভোট দিবেন। তাহলে এখন হইতে তারেক রহমান সাহেবের নির্দেশনা, আপনারা বিএনপির নেতা কর্মী প্রত্যেক বাড়িতে বাড়িতে, প্রত্যেক ঘরে ঘরে গিয়ে জনগণকে বুঝাবেন। জনগণ যেন আপনাদের আচার ব্যবহারে ভাবে বিএনপির লোক ভদ্র, আওয়ামী লীগের মতো উগ্রবাদী নয়।
আলোকে আজকে আমাদের এই মিটিং আপনাদেরকে প্রচারণা করার জন্য। 31 দফার মধ্যে কি, সেইগুলোর মধ্যে আপনার শ্রমিকের কথা আছে, সেইগুলোর মধ্যে শিক্ষকের কথা আছে, সেইগুলোর মধ্যে আপনার ব্যবসায়ীদের কথা আছে, সেইগুলোর মধ্যে মহিলাদের কথা আছে। আপনার একটি রাষ্ট্র চালানোর জন্য যতগুলো কর্মসূচির প্রয়োজন, সমস্ত কর্মসূচি তারেক রহমান সাহেবের 31 দফার মধ্যে নিহিত আছে।
সাবেক প্রধানমন্ত্রীকে যেভাবে এ খুনি হাসিনা, এ ফ্যাসিস্ট সরকার যেভাবে ওনাকে ক্যান্টনমেন্ট বাড়ি থেকে বের করে দিয়েছে, এদেশের ছাত্র জনতা 5 আগস্ট শেখ হাসিনাকে ভারত পাঠিয়ে দিয়েছে।
আমাদের প্রিয় নেতা আলহাজ হান্নান ভাইকে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? আপনারা মনে রাখবেন, ওই 31 দফা বাস্তবায়ন করতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আপনারা ঐক্যবদ্ধভাবে থেকে এই ফরিদগঞ্জ উপজেলা
হান্নান সাহেবের কাছে নিরাপদ। আজকে ফরিদগঞ্জের বিএনপি আলহাজ হান্নান সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ বন্ধুরা আমার। অতএব আমরা বলতে চাই, ফরিদগঞ্জের বিএনপি আলহাজ দেখবেন, নির্বাচনের আগে অনেক ভাই আসবেন, কিন্তু ফরিদগঞ্জের মানুষকে মনে রাখার মতো, ফরিদগঞ্জ বিএনপি দলকে, বিএনপি দলের নেতৃত্বকে মনে রাখার মতো একজনই ভাই পাবেন, যিনি আলহাজ এম এ হান্নান ভাই। আজকের এই বিশাল জনসভার আজকের প্রধান অতিথি, আজকের এই যার নেতৃত্বে এই ফরিদগঞ্জের ঐক্যবদ্ধ এবং বিচলিত
জন্য মিটিং ডাকা হয়েছে।
আমি ছোট্ট করে একটু বলবো, গত 2018 সালের নির্বাচনের কালীন আমাদের আলহাজ এম এ হান্নান সাহেব উনি নমিনেশন নিয়ে এসেছিলেন। আমরা ওনার পক্ষে এই শাহীবাজারে একটি ছোট্ট একটি অনুষ্ঠান করার জন্য আমরা নেতাকর্মীদেরকে ডেকেছিলাম। দুর্ভাগ্য, আমাদেরকে পুলিশ দিয়ে তাড়িয়ে বা জঙ্গলে নিয়ে আমাদের সেই অনুষ্ঠান করতে হয়েছে।
নং পাইকপাড়া ইউনিয়নের জনতার একাংশ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের কিছুক্ষণের মধ্যেই এই মাঠ কানায় কানায় ভরে যাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ডাকে, বিএনপির ডাকে আজকের এই মাঠ পরিপূর্ণ হবে।
ওনার নাম কি? নেতা কিন্তু একজন, তিনজন না, ভাই কজন? একজন। তা আগামী নির্বাচনে আমরা আমার সামনে, আমি আপনার সামনে চান, কাকে চান? আমি আপনার সামনে চান তো?
কুচক্রী মহল দ্বারা ছিনতাই হয়েছিল। যেভাবে আমাদের দেশনেত্রী আপসনেত্রী বেগম খালেদা জিয়া অতীতে আলহাজ এম এ হান্নান সাহেবকে মনোনয়ন দিয়েছিল, ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমাদের ফরিদগঞ্জ মাটি ও মানুষের নেতা আলহাজ এম এ হান্নান সাহেবকে মনোনয়ন দিবে।
তাদেরকে জবাব দেওয়ার জন্য প্রত্যেকটা ইউনিয়ন যুবদল প্রস্তুত থাকবেন এবং আগামী দিনের সংসদ নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের প্রার্থী আলহাজ এম এ হান্নান সাহেবকে বিশাল ভোটের ব্যবধানে জয়যুক্ত করবেন। এই।